কি হয়েছে? সকাল সকাল এসে বেলুন দিয়ে বসছো?
বল বল
বল না, এটা বেলুন।
বল বল বল।
শুভ শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সকলে ভালো আছো। আমি প্রিয়াঙ্কা, আমার চ্যানেলে নতুন আরও একটা ভিডিওতে তোমাদের অনেক বেশি স্বাগত।
মামা।
তো দেখো, কিছু সকালবেলা ঘুম থেকে উঠেসেই এই বেলুনগুলো মাঝখানে এসে বসে পড়েছে। তো এসে দেখো এখন অনেকটাই বেলা হয়ে গেছে, তখন নটা পেরিয়ে গেছে। তো কিছু অনেকক্ষণ আগে উঠছে, উঠেই সোজা যখনই দেখলো যে এই ঘরে এসে এই বেলুনগুলো আছে, সেই তো এই যে বসে পড়লো। কালকে ওর অনেক মজা হয়েছে এই বেলুনগুলো নিয়ে, অনেকক্ষণ খেলেছিল। আসলে কালারিং পেয়েছে তো, মানে অন্য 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 আলাদা আলাদা কালারের, তো ওর খুবই ভালো লেগেছে। বাবা তুমি খেলু করো, আমি কাজ করি। হ্যাঁ হবে হবে। কি হয়েছে?
মা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
মা মা মা।
এই দেখো বাইরে এখনো বৃষ্টি পড়ছে।
মামা মাম্মু।
হুম কি?
তো বন্ধুরা আজকে তো সকালবেলা কিন্তু অনেক সকালে উঠেছে। কালকে বোমার বার্থডে ছিল বলে রাতে অনেক লেট করে শুয়েছি, তারপরেও কিন্তু কিট্টু আজকে সকালবেলা তাড়াতাড়ি উঠেছে। তো ও সকালবেলা উঠে যাওয়া মানে আমার কাজের সব কটা লাইন গন্ডগোল হয়ে যাওয়া। এই যে দেখো ঝাড়ু দিচ্ছে, ও ঝাড়ু সামনে সামনে আসছে, ঘর ঝাড়ু দেবো তার সামনে থাকবে, বিছানা ঝাড়ু দেবো তার উপর উঠে বসে থাকবে। তো এই ওর হচ্ছে কাজ। আমাকে যদি দেখতে না পারে বারবার শুধু মা মা করে ডেকেই যাবে ডেকেই যাবে। তো এই দেখো ও মানে একটা গান হচ্ছিলো, গান শুনতে শুনতে নাচছে। দেখো ভালোভাবে তো নাচতে পারে না, ওই হাতগুলো নাচিয়ে নাচিয়ে এভাবে নাচে। তো যাই হোক, বাইরে যেহেতু বৃষ্টি পড়ছে তো ধুলোগুলো বাইরে আর ওভাবে ফেললাম না, ফেললে ঝাড়ুটা ভিজে যাবে বলে এই যে একটা কাগজ ছিল সেই কাগজের উপরেই সবগুলো নোংরা তুলে নিচ্ছি। তাহলে কী হয় বলো তো, সব নোংরাগুলো মানে উঠানে দিতে হয় না, আর উঠানটা যেহেতু আমার একবার ঝাড়ু হয়েই গেছে তো এটা দরকার মানে নোংরাটা হবে না, পরিষ্কারই থাকবে। আর ওইদিকে আবার ডুগুর স্কুল আছে, ডুগুর স্কুলের জন্য তাড়াহুড়ো লাগিয়েছি। আর কিট্টুকে যেহেতু দেখতে হচ্ছে, ডুগুকে বলেছিলাম যে একটু কিট্টুকে দেখতে, তাহলে আমি কাজগুলো করতে পারবো।
বাড়িতে পূর্ব দিকের ছোট্ট একটা জায়গা আছে, সেই জায়গাটার মধ্যে মা কিছু পাট শাক লাগিয়েছে। এত শুয়োপোকা হয়েছে, মানে গাছের পাতাগুলোকে খেয়ে ফেলছে। তো মা বলছে যে শাক খাওয়ার মতো সেরকম তো নেই, ধরো এই যে মা খায় আর আমি ওই অল্প একটু খাই, তোমাদের দাদাভাই অল্প, বাবা অল্প, তো মাই মোটামুটি একটু খায়। তো যার জন্য আমাদের অল্প একটু শাকই কিন্তু হয়ে যায়। তো মা বলছিল যে যতটুকু শাক বেরোয় ততটুকু শাকই মা একটু করা যাবে, আর দিদি আছে, দিদি খাবে না বলছে, আর বোমা তো খাইই না, সঙ্গে ডুগুও খায় না। তো যাই হোক, এইটুকু শাকে হয়তো আশা করি হয়ে যাবে। তো পাতাগুলো বাছতে বাছতে না মানে বেশিরভাগ পাতাই আমাকে ফেলে দিতে হচ্ছে। এই ধরো পোকা পাতা, পোকা খাওয়া পাতা, তারপরে হচ্ছে কিছু পাতা হচ্ছে নোংরা নোংরা হয়ে গেছে, কিছু শুয়োপোকা খেয়ে নিয়েছে। তো এই এই ধরনের পাতাগুলোকে আমাকে বেছে বেছে ফেলে দিতে হচ্ছে, যার জন্য অনেক মানে সময় নিয়ে ওই অতটুকু শাক সময় নিয়ে করতে হচ্ছে। এদিকে কিট্টু একাই খেলে খেলে বেড়াচ্ছে এদিক ওদিক করে। ও যতক্ষণ খেলবে, যতক্ষণ চুপচাপ থাকবে ততক্ষণই আমার কাজে আরাম, না হলে এই যে আমার পাশে এসে দাঁড়ালে ব্যাস আমার কাজে সর্বনাশ করে দেবে। মানে ওই তার ওই শাকের ঝুড়ি উল্টে দেবে বা আমার কাছ থেকে পাতা ছিঁড়ে নিবে। এই হচ্ছে ওর রোজকার কাজ, যার জন্য মানে ভয়ে ভয়ে আমাকে কাজ করতে হয়। আর এমন কিছু কাজ এরকম নেই যে একটা কাজ আমি ধরলাম যে মানে এক এক ঘন্টা ধরে বা আধা ঘন্টা ধরে ওই কাজটা পুরোটা কমপ্লিট করেই আমাকে উঠতে পারবো, এরকম কোনো কাজ নেই। প্রত্যেকটা কাজের মাঝখানে আমাকে একটু করে উঠি। তো এটা হচ্ছে স্বাভাবিক ব্যাপার, প্রত্যেকটা বাড়িতেই যাদের বাড়িতে বাচ্চা আছে তারা সেই কটা মায়েরই একই অবস্থা আমি জানি। আর এটা বলে বোঝাবো কি, কারণ আমি এটা একবার নয়, এই নিয়ে দুবার ভুক্তভোগী। তবে কিট্টুর ব্যাপারটা একটু অন্যরকম, কারণ ও বেশি দুরন্ত, বেশি চঞ্চল, মানে আমার বাড়ির যে দু বাচ্চা আছে সেই দু বাচ্চার তুলনায় বেশি দুরন্ত। অন্যদের বাচ্চারা আমি বলতে পারবো না কেমন না কেমন, হয়তো এরকমই, কারণ আজকালকার জেনারেশন যা পড়েছে এরকমই। কারণ ডুগু পুম্বা ওরা তো আরও একটা বড় ছিল, তো ওদের তুলনায় কিট্টুর জেনারেশনটা অনেকটা মানে আগে। তো যাই হোক, এত কিছু মানে ভাবনা চিন্তা বলে আমার মানে কোনো লাভ নেই। আর তাছাড়া আমার মানে আমার এইগুলো কথা বলাটাও মানে ঠিক না। তো যাই হোক, পুচকুকে নিয়ে আমি এভাবে কাজগুলো করি। তো আমি যেভাবে করি সেভাবেই আমি তোমাকে তোমাদেরকে জানাচ্ছি, বলছি যে কীভাবে আমি কাজগুলোকে সারি করি। তো যতক্ষণ তোমাদের দাদাভাই থাকে ততক্ষণই একটা নিশ্চিন্ত যে না ও ধরে রাখবে, আমি কাজগুলো করতে পারবো। যেমন এই ধরো রাত্রেবেলা রান্না, যতক্ষণ তোমাদের দাদাভাই ওকে ধরে রেখে দেবে আমি নিশ্চিন্তে শান্তি মতো কাজগুলো করতে পারি। কিন্তু যখনই ও চলে যায় ব্যাস শুরু হয়ে যায়। এই কালকেই কালকেরই কথা, সামান্য তোমাদের দাদাভাই কিট্টুকে রেখে বাথরুমে গেছিলো, আর আমি ভাতের মার গালাচ্ছিলাম। ও এসে কী করলো, এসে গ্যাস ওভেন বন্ধ করে দিচ্ছে, মারের পাশে এসে দাঁড়িয়ে থাকছে, আমাকে ধাক্কা মারছে, হাত ধরে টানছে, আমার কাপড় ধরে টানছে। তো এই সমস্ত জিনিস যখন করে তখন কিন্তু খুব রিস্কের ব্যাপার হয়ে যায়। ধরো রান্না করছি, ও ওভেন নেড়ে অফ করে দিল, গ্যাসটাই অফ করে দিল, বা ধরো কোনো থালা টালা আছে হট করে ধরে টান মারলো। এদিকে আমি যখন মার গালাচ্ছি তখন ধাক্কা দিচ্ছে, তখন কিন্তু মারটা নড়ছিল। যদি মানে ঠাকুর কোনো কিছু না হয় দুর্ঘটনা, এরকম সমস্যা কিন্তু আমার সঙ্গে হয়, প্রায়ই হয়। প্রায় মানে কি বলতে গেলে প্রতিদিনই আমি এই সমস্যাগুলোর সম্মুখীন হই। আর তখন কিন্তু একটু হলেও আমার রাগ হয়, তখন একটু হলেও কিন্তু চিৎকার চেঁচামেচি আমাকে করতে হয়। আর সঙ্গে সঙ্গে তো প্রথমে একটাই ডাক আমার মুখে আসে, ডুগু ভাইকে নিয়ে যা, ডুগু ভাইকে দেখ। তো যাই হোক, ডুগু না থাকলে হয়তো আমার অনেকটাই সমস্যা হতো, কারণ রাতের খাওয়া যখন আমি খাই ডুগুকে দেখতে হয়, আর দিনের খাওয়া যখন খাই তখনও কিন্তু ডুগুকেই দেখতে হয়, এই দুটো সময়। আর দেখতে দেখতে আমার ছেলেটা অনেকটাই বড় হয়ে গেল। ভাবিনি যে ডুগু মানে ওর ভাইকে এভাবে দেখভাল করবে, একটু দেখবে, ভাবছিলাম যে কীভাবে করবো না করবো। যাই হোক, একদিক থেকে নিশ্চিন্ত হলাম, আমার ছেলেটা বড় হয়ে গেছে। হ্যাঁ, তবে কিছু কিছু কারণে কিন্তু বকুনিটা ওকেও খেতে হয়।
আই আপুসগু, চল দাদা আসবে, চল বাবা, ডুগু আসবে, চলো দাদা আসবে। তুমি মুখ ধও নাই? মুখ ধও নি? হ্যাঁ ভাত খাইছো, মুখ ধও নি? আরে দেখো ছোট্ট বাচ্চা, আসো না ছোনা, কোথায় রে ছোনা, কি করে রে? ও মা নাচে নাকি? হ্যাঁ আসো, নাড়বা না বাবা, ব্যথা বাবা, আসো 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 আসো। ডুগু স্কুল থেকে আসবে, ওর জন্য ওয়েট করে আছি রাস্তা দাঁড়িয়ে। প্রত্যেকদিন তো কাজ করতে থাকি, তারপর হুট করে ঢুকে যায় ঘরের ভিতরে, ওকে দেখতে পাই না, ঘরে চলে আসে। তো আজকে অনেকটা মানে মোটামুটি কাজ ফ্রি এখন, পুচকুর খাওয়া হয়ে গেল, মুখ ধোয়ানো হয়নি শুধু। তো দাদা আসবে, ওই জন্য অপেক্ষা করছি। তো এই যে দাঁড়িয়ে আছি দেখো, একটু পরে চলে আসবে। তিনটে বাজে, আড়াইটা ছুটি হয়ে যায়, তিনটের মধ্যে ঢুকে যায়। অবশ্য একটু লেট হয়ে যায়, কারণ ওর সাথে আরেকজন আসে তো, তো আবার একটু উঁচু ক্লাসে পড়ে, ক্লাস এইটে, তো ওর আবার একটু দেরিতে ছাড়ে, ওকে দেরিতে ছাড়ে বলে ও ওদের দুজনে আসতে একটু লেট হয়। আসো।
লেট হইলো আজকে?
হ্যাঁ, ওই দাদুটা ওখানে, আমরা বাইরে চলে আসছি, টোটোতে বসে আছি, আর দাদুটা ভিতরে ছিল।
ও ভিতরে কি করতেছিল? তোমাদের খুঁজতেছিল, আর তোমরা না দেখা দিয়ে চলে আসছো, দেখা দিতে লাগে না? ওই দাদা আসছে, আসো। হ্যাঁ দাদা আসছে, আসো আসো আসো।